আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অতি সাধারণ কিন্তু খেতে খুব স্বাদ কাঁচামরিচের কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস ভুনা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আজকে আপনাদের জন্য একটু ভিন্ন স্বাদের চিকেন ভুনা নিয়ে আসলাম। এখানে আমার দুইটা টমেটো আছে, কিউব করে কেটে নিয়েছি। এখানে মুরগির মাংস ধুয়ে রেখেছি। এখানে বড় এলাচ, গোলমরিচ, কাঁচামরিচ, জিরা, লং, দুইটা জত্তি, ছোট ছোট জত্তিক নিচে। এখানে দারচিনি আছে। এটা এখন সবগুলো আমি, কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজ, টমেটো আর এই মশলাগুলো পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে না করলে শিলপাটায় করতে পারেন। আমি আজকে ব্লেন্ডারে করে নিব। আসছি এগুলি পেস্ট করার পর। সরিষার তেল দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর গরম মশলা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট, এটা এখন আমি ভালো মতন কষাবো। আজকে কোনো আস্ত গরম মশলা দিব না, এর জন্য মশলাটা ফাঁকি করে নিলাম পেঁয়াজ আর টমেটোর সাথে।
হলুদ ফাঁকি দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া ফাঁকি এক চা চামচ, আজকে আমি লাল মরিচ ফাঁকিটা বা শুকনো মরিচ ফাঁকিটা দিব না, কাঁচা মরিচ আর গোলমরিচের ঝালে মাংসটা রান্না করব। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কক মুরগি নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি নিতে পারেন বা দেশি মুরগি নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাংসটা কষানো হোক। আমি মিডিয়াম আছে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এটা এখন গরম পানি দিয়ে দিব। কক মুরগি, যার কারণে একটু বেশি পরিমাণ পানি দিলাম, সিদ্ধ হতে এটা সময় লাগবে। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিব।
এখানে একটু টালা জিরা ফাঁকি দিয়ে দিব। একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। ঢেকে দিচ্ছি, মাংসটা আর একটু হবে। মাংসের ইয়াটা খুব, রংটা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। তেলটাও মাংসের উপরে চলে আসছে। এখন আমি আরো ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এতটুকু ঝোল রাখবো আমি। চুলার গ্যাসটা অফ করে দিচ্ছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।